কি পুজো যে বাজার করতে যেতে হচ্ছে।
যারা আসছে তাদের চিকেন খাওয়া
হ্যাঁ, ওরা আবদার করেছে যে আমার হাতে চিকেনটা নাকি হেভি হয়।
পরে কালকে সকালে নিয়ে নেওয়া যাবে।
আর এদিকে দেবী ঘট রয়েছে, দ্বার ঘট রয়েছে, এদিকে দশকর্মার সব জিনিস রয়েছে। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর ছেলের জন্য বানাচ্ছি ডিম টোস্ট, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আম কাটা হয়ে গেছে, আম দিয়ে ডাল হবে, আর বেগুন ভাজা, চিকেন। মানে বেগুনটা যদি কেউ খায় তাহলেই বানাবো, আর না হলে রাত্রে বানাবো। আর রাত্রে আমার বাড়িতে কে আসছে ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। বাইরে এসেছিলাম জামা কাপড়গুলো উল্টে দিতে, আর উল্টে দিতে এসে দেখি পেয়ারা গাছে কত পেয়ারা। আমি যখন মাসি বাড়িতে গেছি তখন ফুল ছিল, ছোট ছোট ফুল ছিল, এখন দেখছি ভর্তি এরকম সাইজের পেয়ারা হয়েছে। আর হাসনুহানা গাছে, হুম হুম আর হাসনুহানা গাছে দেখো কত কুড়ি এসেছে।
অনেকগুলো হয়েছে, সব ডালেতেই হয়েছে। এই যে এই যে
আর এই ফুলটা যখন রাত্রে ফোটে না, খুব সুন্দর গন্ধ বের হয়। আর এ বাবা, উফ, আমার তো দেখেই মজাই মজা লাগছে। দেখো কত কুড়ি এসছে ধুতরা গাছেও, প্রত্যেকটা ডালে ভর্তি ভর্তি করে কুড়ি এসছে। আর আরেকটা জিনিস আমি দেখেছি, তুমি কি দেখেছো?
কি?
আমি তো ভেবেছি আম গাছে আমই আসেনি, মিথ্যে কথা।
ও আম হয়েছে, দুই একটা হয়েছে ওপর দিকে। না না, ওপর দিকে দুই একটা আমি দেখেছি।
কিন্তু নিচের দিকে যে এরম বড় বড় সাইজের দুটো আম হয়েছে দেখেছো? এই দেখো, দুখানাই এখানে নিচে দেখা যাচ্ছে।
কোথায় বলো তো? হ্যাঁ, এই তো এই তো,
হ্যাঁ, এখানে একটা, এখানে একটা,
আমি এগুলো আগে খেয়াল করিনি।
দেখেছো? আমি তো ভাবি, আমি তো ভাবলাম যে আম হয়নি, মানে মনে সেটাই।
হ্যাঁ, কিন্তু এত নিচের দিকে হয়েছে,
কিন্তু এবার ও হ্যাঁ, উপরে আরেকটা হয়েছে, ওই যে দেখো।
হয়েছে উপরে, এদিক ওদিক এদিক ওদিক হয়েছে।
কিন্তু তুমি, আমি তো দেখতেই পাচ্ছি না সেইভাবে আম পাওয়া যাবে। আমার খুব ভালো লাগছে জানো, খুব মজা লাগছে। এ বাবা, আমি এইসব দেখতে দেখতে ভুলেই গেছি গ্যাসে মাংস বসানো রয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
মাংসটা বাড়ানো কিনা কে জানে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে, আমি ভেবেছি বাড়ানো ছিল।
ও আজকের চিকেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা আসছে তাদের চিকেন খাওয়া।
হ্যাঁ, ওরা আবদার করেছে যে আমার হাতে চিকেনটা নাকি হেভি হয়, তা দিদি চিকেন খাওয়াতে হবে।
তাই
কে আসছে, কারা আসছে রাতেই দেখতে পাবে, আর কেন আসছে।
ঠিক আছে, চলো। বাকি সব রান্না তোমার কমপ্লিট?
হ্যাঁ, সেভাবে রান্না বান্না তো খুব একটা ঝামেলা করিনি। চিকেনটা কিন্তু দুপুরে পাবে না, ঠিক আছে?
আমি পাবো না?
না,
ও করে রেখে দিচ্ছ?
ইয়েস, রাত্রিবেলা না ভালো লাগে না, আর সন্ধ্যেবেলা অনেক কাজও আছে।
তাহলে দুপুরবেলা দুপুরবেলা নুন ভাত খাবো, দুপুরবেলা নুন ভাত খাবো।
কেন নুন ভাত, নুন ভাত খাবে কেন?
চিকেনগুলো চেয়ে আছে আমার দিকে।
নুন ভাত খাবে কেন? ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, ওগুলো দিয়ে খাবে। জোরে মুষলধারে বৃষ্টি নেমে গেছে, আর রূপক উঠেছিল চাল পরিষ্কার করতে, তার মধ্যে বাজ পড়ছে, মাথাটা গরম হয়ে যায়, চিৎকার করে করে নামাতে পারলাম না, তারপর ভিজে পুড়ে নামলো। তা এখন ক্যামেরা ধরে আছে স্নান টান করে এসে।
তা এই ভিজে জামা কাপড়গুলো এখন স্ট্যান্ডে মেলে দেবো, আধ ভেজা যদিও। তা ভাগ্যিস মানে সকালবেলা একদম সকাল সকাল কেচে দিয়েছিলাম, তাই মোটামুটি সব জামা কাপড়ই শুকিয়ে এসছে। আর কিছু যেগুলো ভারী ভারী সেগুলো আধ ভেজা হয়ে রয়েছে, ওগুলো এখন স্ট্যান্ডে মেলে দেবো। তা আমি অনেকটাই নিশ্চিন্ত, মানে যেহেতু জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারলাম। আর ওদিকে তো কলপাড়ে যাওয়ার উপায় নেই এখন, কারণ বৃষ্টি এত জোরে নেমেছে, কলপাড়ে গেলেই ভিজে যাব। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
গঙ্গা মাটি তুলতে।
আর একজন এসে গেছে। আর আমরা একটু রেডি হয়েছি বাইরে বেরোবো বলে। আর বাইরে কেন যাচ্ছি না, পুজোর বাজার করতে। আর আজকে কি পুজো যে বাজার করতে যেতে হচ্ছে? তা কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, খুব ভালো একটা দিন। মানে এই দিনটা খুব মানে সবাই পুজো, মানে নারায়ণ পুজো, নারায়ণ সিন্নি, যজ্ঞ, হোমযজ্ঞ এগুলো করে থাকে। তা যাই হোক, সেই বাজারে করতেই যাচ্ছি। আর তোমাদের যেহেতু সবটাই জানাই, তাই কি পুজো, কেন পুজো, কোথায় পুজো, সবটাই তোমাদের জানাবো।
হ্যাঁ
তা এখন বেরোনো যাক, চলো। আর বুদ্ধ পূর্ণিমার আকাশের চাঁদও কিন্তু উঠে গেছে, গোল চাঁদ।
চলো, অনেক দেরি।
উঠে পড়লাম অটোতে, তার কারণ আজকে আর বাইক বার করলো না রূপক, বললে বৃষ্টি হচ্ছে, বাইরে কাদা, সেই ঘরে তুলতে যাব, ঘরটা কাদা কাদা হবে। তা সেই কারণে অটো করেই যাচ্ছি। আর অটো করে গেলেও কোনো অসুবিধা হয় না, যেখানে নামবো সেখানেই সবটা পেয়ে যাব। আর চলে এসেছি সবজি বাজারে। সবজি বাজার করা হয়ে গেছে। আর এদিকে আলুটা নেওয়ার জন্য এই দোকানটা এসেছি, কারণ ওই দোকানে আলু ফুরিয়ে গেছে। আমরা যে দোকান থেকে ন্যাচারালি সবজি কিনে থাকি। চলে এসেছি পানের দোকানে। পান ছাড়া তো পুজোই হয় না বন্ধুরা। আর এখানে দেখো শুধু পানই পাওয়া যায়, মিষ্টি পাতার পান, জাল পাতার পান। হুম,
মোটামুটি সব বাজার হাটই আমাদের হয়ে গেছে, দশকর্মা থেকে ফল থেকে সবজি থেকে সবকিছুই। এখন সুস্মিতা চলে এসেছে ফুলের দোকানে। আর ফুলের দোকানে এসে বন্ধুরা দেখো আম পল্লব বাঁচতে শুরু করে দিয়েছে, নিজের মনের মতো করে আম পল্লব বেছে নিচ্ছে।
ওই যে পেয়েছো মনের মতো?
হ্যাঁ সুন্দর সুন্দর।
আর কি কি লাগবে নিয়ে নাও, ঝাপা যাও, রাত্রির হয়ে গেছে অনেক।
এই যে এই তিনটে। সমস্ত পুজোর বাজারটাই করে নিয়ে এসেছি, আর একবার মিলিয়ে নিচ্ছি যে কোনো কিছু ভুল ভ্রান্তি হলো কিনা। যজ্ঞের কাঠ থেকে শুরু করে ঘি, তারপরে মশলাপাতি, মানে পুরোহিত মশাইকে দেওয়ার জন্য মশলাপাতি, মধু, চাল, তেল থেকে শুরু করে ডাল, সমস্তটাই। এদিকে কাঁচা সবজি রয়েছে, সবজি, ফুলের মালা থেকে শুরু করে সবটা, না শুধু গাঁদা ফুলের মালাটা বাদ রয়েছে, মিষ্টিটা বাদ রয়েছে, দইটা বাদ রয়েছে, আর কি বাদ রয়েছে? ও ডাব, ডাব আজকে পাইনি বাজারে, এত মানে কি বলবো ক্রাইসিস, সমস্ত ডাব বিক্রি হয়ে গেছে।
হুম
যাওয়ার পথে এ কটা জিনিস আমাদের কিন্তু কিনতে হবে, এটা কিন্তু মনে করো।
হুম
আর সমস্তটা বাসনপত্র থেকে শুরু করে সমস্তটাই আগে গুছিয়ে রেখেছি। এখানে ঝুড়ো ফুল, আর এটা দুটো তিনটে রজনীগন্ধার মালা, এগুলো সব একসাথেই করে রাখি জানো তো, নাহলে গুলিয়ে যাবে। আর এগুলো একটু উপরেই রাখতে হবে।
কারা আসার কথা সে কখন আসবে গো? সাড়ে
তারাও ঢুকেও পড়বে, এক্ষুনি ঢুকে পড়বে, খুব বেশি আর দেরি নেই। তারা পাটুলি অলরেডি ক্রস করে ফেলেছে, হয়তো এক্ষুনি একটা হর্ন দেবে। ঠিক আছে চলো গুছিয়ে নি। আর আর কিছু মনে পড়ছে না তো, আর কিছু বাকি আছে?
ফর্দটা একবার দেখে নিতে হবে, আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে, পাটকাঠি নেওয়া হয়েছে, সবটাই নেওয়া হয়েছে, না কিছু বাদ যায়নি মনে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে চলো, তুমি অত টেনশন নিও না, আমি ফর্দ মিলিয়ে নেবো, যেটুকুনি যা মনে পড়বে, যদি মনে পড়ে কালকে সকালে নিয়ে নেওয়া যাবে।
ঠিক আছে। আর এদিকে দেবী ঘট রয়েছে, দ্বার ঘট রয়েছে, এদিকে দশকর্মার সব জিনিস রয়েছে। ঠিক আছে, ব্যাগে ঢুকিয়ে নি, বুঝতে বুঝতে পারলে?
হুম হুম হুম
আগে এই কাঠগুলো ঢোকাই।
ঠিক আছে।
আর আমার অতীতরা সব চলে এসছে, ওই দেখো বন্ধুরা। আয় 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 উড়ি আ আ আ আ আ আ আ যা।
বলো। Hello darling.
Hello darling. কারা কারা এলো দেখতেই পেলে বন্ধুরা। তাই আমার বাড়িতে এসে তোর কেমন লাগছে?
খুব ভালো, চিকেনটা অসাধারণ হয়েছে। চিকেনটা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলেছি, আবার মিষ্টি খেলাম গরম গরম, জামাইবাবু খাওয়ালো।
অনেক না বন্ধুরা, একদমই না। ওকে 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 দেখে যতটা মনে হয় ও ততটা কিন্তু খায় না। মানে দেখে হয়তো অনেকে ভাববে যে অনেক অনেক খায়, বা ওই যে যেরকম বললো অনেকটা ভাত খেয়েছি ওরম বলে, কিন্তু খাওয়ার সময় কিন্তু খেতে পারে না।
না, খুব ভালো খেয়েছি।
হ্যাঁ ভালো খেয়েছে সেটা আলাদা ব্যাপার। তা যাই হোক, এখনো আমাদের গল্পগুজব চলবে। মানে
আর গল্প গুজব চালিও না, কারণ কালকের সকাল সকাল উঠতে হবে, বেরোতে হবে।
না ওর আগের বার মানে আগে তো কখনো আসেনি, অনেক দিন আগে এসেছিল। তা ওর এবার এসে বলছে দিদি আমার তোমার বাড়িতে এসে আমার খুব ভালো লাগছে, পার্লারটা বিশেষ করে আমার খুব ভালো লাগছে। ওই জন্য পার্লারের পার্লারের চেয়ারে অনেকক্ষণ ধরে বসে আছি।
আমি অনেক অনেকক্ষণ থেকে বসে আছি।
তা যাই হোক, আমরা একটু গল্প গুজব না করলে হবে না, আমাদের পার্সোনাল কিছু কথা আছে, ওগুলো বলবো, তারপর ঘুমাতে।
পার্সোনাল কিছু কুটনি আছে,
হ্যাঁ, কুটনিগিরি।
হ্যাঁ হ্যাঁ, তা ওগুলো করবো, করে টোরে তারপর ঘুমাতে যাবো।
কুটনিগিরি।
তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।